নতুন প্রযোজকের 2 কোটি টাকা নিয়ে লাপাত্তা মেগাস্টার শাকিব খান। নতুন প্রযোজকের 2 কোটি টাকা নিয়ে আমেরিকাতে চলে গিয়েছে শাকিব খান। তবে কি শাকিব খান আর দেশে আসবেন না? নতুন প্রডিউসারকে ভোদাই পেয়ে উনি 2 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ভাই রে ভাই, যা তা হ্যান্ডেল, যা তা শিরোনাম, যা তা টাইটেল, যা তা নিউজ কার্ড, জাস্ট জঘন্য থেকে জঘন্য। যারা এগুলো লিখেছেন কিংবা যারা নিউজ টাইটেল দিয়েছেন, আমি নিশ্চিত তারা মেয়াদ উত্তীর্ণ, ডেট এক্সপায়ার শুকনা পাতা খেয়ে সবুজ পাতা সেবন করে তারা নিউজটি করেছেন। যেমনভাবে নিউজ করেছেন মনে হচ্ছে শাকিব খানের টাকা পয়সা ঠাড়া পড়ে গেছে, সেই জন্য শাকিব খান নতুন প্রডিউসারের 2 কোটি টাকা নিয়ে উপাত্তা গায়েব হয়ে গিয়েছেন, বাংলাদেশ ত্যাগ করেছেন। মানে কি বলবো, হাস্যকর ব্যাপার স্যাপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আমি পত্রিকাটার নাম নিতে চাই না, অনলাইন পোর্টালটার নাম নিতে চাই না। আমার যেটা মনে হয় এরা মেয়াদ উত্তীর্ণ কিছু খায়, নিঃসন্দেহে এরা মেয়াদ উত্তীর্ণ কিছু খায়। না হলে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এরকম উল্টা পাল্টা থাম্বনেল কিংবা নিউজ কার্ড দিতে কিংবা নিউজ হেডলাইন দিতে তাদের কি একটা সেকেন্ড হাত পা কাঁপতেছে না? যে লোকটা, যেই ছেলেটা, যে নায়কটা বাংলা চলচ্চিত্রকে 25টা বছর দিয়ে গেছে, যেই নায়কটা বাংলা চলচ্চিত্রের জন্য অক্লান্ত পরিশ্রম এখনো টিল now করে যাচ্ছে, সে কিনা নতুন প্রডিউসারের 2 কোটি টাকা নিয়ে আমেরিকা চলে গেছে। শাকিব খান আর দেশে আসবে না, মানে ওনার খুব টাকার সমস্যা, উনি খুব ক্ষুধার্ত, সেই জন্য শাকিব খান অন্য একজনের প্রডিউসারের টাকা নিয়ে সে আমেরিকা চলে গিয়েছে। ব্যাপারটা অবাস্তব না সাকিবিয়ানরা? এই শালারা যে নিউজগুলো করে দেয়, শালাগুলো এই শালার পোশালারা যে নিউজ হেডলাইনগুলো দেয়, আমি নিশ্চিত এরা গাঞ্জা খায়া, মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাইয়া দেন তারপরে হচ্ছে এরা এই নিউজ কার্ডগুলো দেয়, আমি শিওর। নাহলে এইসব হেডলাইন কিভাবে আসে ভাই? শাকিব খানের কি টাকার অভাব? শাকিব খানের কি প্রপার্টির অভাব? শাকিব খানের কি অ্যাসেটের অভাব? শাকিব খানের কি অভাব পড়ছে যে উনি হচ্ছে একজনের টাকা খেয়ে উনি আমেরিকা চলে যাবে? মানে মনে হচ্ছে শাকিব খান আর আসবে না বাংলাদেশে, শেষ শেষ, শাকিব খান এন্ড। শাকিব খান 2 কোটি টাকা প্রডিউসার থেকে নিয়ে শাকিব খান এন্ড। শাকিব খান তার প্রয়োজনই নেই বাংলাদেশে, শাকিব খান শেষ। মানে এইসব কথাবার্তা, এইসব নিউজ টাইটেল দিতে কি লজ্জা লাগে না যে বাংলাদেশের মেগাস্টার কিংবা বাংলাদেশের আর্টিস্ট, মেগাস্টার মানে ঠিক আছে, বাংলাদেশের আর্টিস্ট, বাংলাদেশের সর্বোচ্চ তারকা, তাকে নিয়ে কথা বলছেন, তাকে নিয়ে নিউজ হেডলাইন দিচ্ছেন, লজ্জা লাগে না? নির্লজ্জ বেহায়াদের মতো এরকম শাকিব খানের বিপক্ষে রাই গেছেন কেন? ঘটনাটা কি, বিষয়টা কি আসলে? আপনারা একের পর এক মানে টাউটামি নষ্টামি করে যাবেন, এটা আসলে এইগুলো আসলে কেন? এগুলোর উদ্দেশ্য কি আসলে? এগুলো আসলে উদ্দেশ্য কিছুই না প্রিয় সাকিবিয়ানরা, এগুলো হচ্ছে জাস্ট ভিউ বাণিজ্য। ওই যে কথাগুলো হচ্ছে মাঝে মাঝে আপনারা আমাদেরকে বলেন যে আমরা হচ্ছে ভিউ ব্যবসায়ী, ভিউ বাণিজ্য করছি, ভিউ বাণিজ্য করে খাচ্ছি। সেম থিং আমরা যেরকম ভিউ বাণিজ্য শাকিব খানকে নিয়ে করে খাচ্ছি, সেম নিউজ পোর্টাল মানে প্রতিষ্ঠিত স্টাবলিশড বাংলাদেশের সরকারি অনুমোদিত যারা নিউজ পোর্টাল, যারা নিউজ করে থাকেন, তাদের মধ্যে একজন কুলাঙ্গার শাকিব খানকে নিয়ে নিউজ করে দিয়েছে। শাকিব খান প্রযোজকের 2 কোটি টাকা নিয়ে আমেরিকা চলে গেছে।
মানে এদের মেন্টালিটি কতটা জঘন্য, এদের মেন্টালিটি কতটা লো, এরা কোন মাইন্ডসেটের মানুষজন, এদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিছে কি? আমি তো সেটা মানে নিউজের পোর্টালে লাইসেন্স তো পরের ব্যাপার, এদেরকে বাংলাদেশের নাগরিকত্ব কোন শালায় দিছে? এরা যে দেশীয় তারকাদেরকে নিয়ে এরকম উল্টাপাল্টা, শুধু দেশীয় তারকা না, দেশীয় তারকা থেকে শুরু করে রাজনীতিবিদ প্রত্যেকটা ব্যক্তিদেরকে নিয়ে এদের চুলকানি আছে, এদের এক্সট্রিম লেভেলের চুলকানি। আমি দেখছি, আমি খেয়াল করছি, এরা হচ্ছে এক্সট্রিম লেভেলের চুলকানি। এরা কিন্তু ওই যে ওই কোম্পানির 5-8টা লোক ছিল, ওই কোম্পানি চলে গেছে, এখন তারা হচ্ছে নতুন কোম্পানির ভাব ধরছে। বাট এগুলো করে কিন্তু লাভ নাই, জনগণ জানে, জনগণ বোঝে। এসব ভাওতাবাজি ভণ্ডামি বাদ দে, শাকিব খানের কাছে মাপ চা। এখনো সমাজে শাকিব খানের কাছে মাপ চা, নাহলে কিন্তু তার খবর আছে। এগুলো জাস্ট আমি কি বলবো ভাই, আসলে এগুলো শিরোনাম আসলে আমি বুঝতেছি না, আসলে এগুলো কি হচ্ছে আসলে ভাই, এটা কি দরকার আসলে। যাই হোক, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। শাকিব খানের টাকা ঠাড়া পড়ে না, শাকিব খানের প্রপার্টি কম না যে উনি 2 কোটি নিয়ে প্রডিউসারের ভাগবে। উনি ভাগার মানুষ না, উনি বাংলাদেশেরই মানুষ। সো এই যে নিউজগুলো যারা করছেন ভুলভাল মানে হেডলাইন দিচ্ছেন, প্লিজ আপনাদেরকে বলছি দেশীয় চলচ্চিত্রের স্বার্থে অ্যাটলিস্ট শুধরানো উচিত, অ্যাটলিস্ট এখান থেকে সরে আসা উচিত। হ্যাঁ, আপনারা যা করতেছেন, যেই লেভেলের নিউজ টাইটেল দিচ্ছেন, মানে কি জানি মনে হচ্ছে, কি জানি মনে হচ্ছে শাকিব খান ভাগিয়ে গেছে, মানে শাকিব খান পলায় গেছে, শাকিব খান পলায় গেছে। সো এগুলো না মানে সত্যি কথা বলতে খুব প্যারা দেয় আমাদেরকে, আমরা যারা সিনেমা প্রেমী আছি, বিশেষ করে যারা বাংলা সিনেমা নিয়ে কথা বলি, সত্যি খুব প্যারা দেয়। মানে এমনভাবে শাকিব খানকে নিয়ে আপনারা নিউজগুলো করছেন, মনে হয় শাকিব খান বাংলাদেশের একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, সে বাংলাদেশে আর কখনো কোনোদিন আসবে না, শাকিব খান তো শেষ, উনি প্রযোজকের টাকা দিচ্ছে, সে আর জীবনও বাংলাদেশে আসবে না, সে আমেরিকাতে সেটেল। মানে কি বলবো আসলে। যাই হোক, দুঃখ লাগে, লজ্জা লাগে যে না বাংলাদেশেরই নিউজ পোর্টাল, স্বনামধন্য নিউজ পোর্টাল বলে এরা আবার খুব জনপ্রিয়তা পেয়ে গেছে, এরা মানে ভুলভাল নিউজ ছাপায়া। যাই হোক, এদের থেকে এদের মতো টাউট বাটপার থেকে আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে।